যুক্তরাষ্ট্রের টেক্সাসের অস্টিন শহরে একটি টার্গেট স্টোরে বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন তিনজন। এ ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। অস্টিন পুলিশ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, ঘটনাস্থল এখনও নিয়ন্ত্রণে আনার কাজ চলছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। পুলিশের বিবৃতিতে কেউ আহত হয়েছে কিনা তা উল্লেখ করা হয়নি। তবে অস্টিন ট্রাভিস কাউন্টির জরুরি সেবা সংস্থা এক্সে জানিয়েছে, তারা চারজনকে চিকিৎসা দিয়েছে। এছাড়া পুলিশ সন্দেহভাজন একজন পুরুষকে শনাক্ত করেছে। এদিকে বন্দুক হামলার পর ঘটনাস্থলের আশেপাশের কয়েকটি সড়ক বন্ধ করে দেওয়া হয়। বন্দুক হামলা ও প্রাণহানির এই ঘটনা এমন এক সময় ঘটল যখন নতুন শিক্ষাবর্ষ শুরুর আগে কেনাকাটার মৌসুম চলছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, দোকানের পার্কিং লটে বিপুল সংখ্যক পুলিশ ও জরুরি সেবাকর্মী ছুটে যাচ্ছেন।